দর্শক, মাদকের ভয়াবহ করাল গ্রাসে কিন্তু সারা দেশের যুব সমাজ আজ ধ্বংসের পথে। আর সেই যুব সমাজকে রক্ষা করার জন্য আমাদের সীমান্তরক্ষী বাহিনীরা কিন্তু নিরলসভাবে কাজ করছে। তারই ধারাবাহিকতায় এই যে সোনা মসজিদ বিওপি মহানন্দা ব্যাটালিয়নের 59 বিজিবি দেখেন এক অভিযান চালিয়ে সেই অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় উইনক্রেক্স নামে একটি মাদক নতুন কিন্তু আমাদের দেশে আবির্ভাব ঘটেছে, যেটি যুব সমাজকে ধ্বংস করছে, ফেন্সিডিলের বিকল্প হিসেবে ব্যবহার হচ্ছে। আর এই উইনকোরেক্স কিন্তু প্রতিদিনই সীমান্ত দিয়ে প্রবেশ করছে। আর সীমান্ত রক্ষী বাহিনীরা কিন্তু অতন্ত্র প্রহরীর ন্যায় তা কিন্তু উদ্ধার করে চলেছে এবং তারপরেও থেমে নেই। উইনকোরেক্স, ট্যাফেন্ডাল ট্যাবলেট, ফেন্সিডিল সহ নানা ধরনের মাদক, ইয়াবা কিন্তু ভারত এবং মিয়ানমার থেকে আমাদের দেশে প্রতিনিয়তই ঢুকছে। আর দেখুন আমাদের সীমান্তরক্ষী বাহিনী ভাইয়েরা কিভাবে কত পরিশ্রম করে তারা কিন্তু এগুলো প্রতিরোধ করার জন্য ব্যাপক চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, আমরা যদি সীমান্ত এলাকার মানুষেরা যদি এই মাদকের বিরুদ্ধে সোচ্চার হই, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সোচ্চার হই, তাহলে কিন্তু আমাদের যুব সমাজ ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, দেশের অর্থনীতি, দেশের মানুষ চাঙ্গা হবে, দেশ এগিয়ে যাবে। তাই আমরা কেন এই চুপচাপ মাদক ব্যবসায়ীদের সাথে আমরা একত্রতা ঘোষণা না করে তাদেরকে প্রতিরোধের মুখে এবং প্রতিরোধের মুখে প্রতিশোধের মুখে রাখি? মাদক একটি ভয়াবহ নেশা, যে নেশা পুরো সমাজকে ধ্বংস করে যায়, একটি পরিবারকে ধ্বংস করে যায়, যে পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে দৈন্যতায় শেষ নামায়। আর এই মাদকের জন্য কিন্তু মা বাবার হাতে, এই ছেলের হাতে, মাদকাসক্ত ছেলের হাতে বাবা খুন হচ্ছে, মা খুন হচ্ছে, ভাই খুন হচ্ছে, এমন অহরহ ঘটনা কিন্তু প্রতিদিনই ঘটে চলেছে। তাই আমরা যদি সকলেই দেশের সকল প্রান্তের সীমান্তরক্ষী বা সীমান্ত এলাকার গ্রামবাসীরা সোচ্চার হই মাদকের বিরুদ্ধে, তাহলে কিন্তু বিজিবির সাথে আমরা তাল মিলিয়ে যদি একটু সচেতনতা তৈরি করি বা একটু কড়াকড়ি তৈরি করি, তাহলে কিন্তু এই ভারতীয় এই ধরনের নেশাজাতীয় দ্রব্য কিন্তু আমাদের দেশে ঢুকতে পারে না এবং যুব সমাজ কিন্তু এটা হাতে পাবে না। কেন, কী কারণে এই মাদক ব্যবসায়ীদের সাথে মাদক এর যারা আনা নেওয়া করে তাদেরকে হেল্প করা হচ্ছে? আসুন তাদেরকে হেল্প না করে প্রতিরোধ করি, তাহলেই কিন্তু একটি সুন্দর সোনার বাংলাদেশ গড়ে উঠবে। সুন্দর সোনার বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের কিন্তু সোচ্চার হতে হবে। দর্শক, আমাদের দেশে কিন্তু এখন বর্তমান সময়ে অনির্বাচিত একটি সরকার থাকায় এখন দেখভাল করার মতো কেউ নেই। আর এ সুযোগে কিন্তু হুন্ডি, সোনা এবং সোনা পাচারকারী এবং মাদক ব্যবসায়ীরা কিন্তু বেপরোয়া হয়ে উঠেছে। তাই দেশকে রক্ষার জন্য আমাদের কিন্তু সকলেই সচেতন হতে হবে। ভিডিওটি সকলেই ছড়িয়ে দিন যাতে আমাদের।